আমাদেরও আপনারা বাঁচার মতো বাঁচার সুযোগ করে দিবেন আপনাদের লেখনের মাধ্যমে। এই পর্যন্ত বলে আমি আমার সতীর্থ সহকর্মীদের এবং উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আমাদের সকলের জানা আছে, আমি মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদের লোহাগড়া উপজেলা সভাপতি। এই ইতিপূর্বে প্রাইমারিদের সাথে একই পরিপত্রে, একই চিঠিতে 500 টাকা ভাতার মাধ্যমে আজকে প্রাইমারির হাজার হাজার, হাজার হাজার প্রতিষ্ঠান, হাজার হাজার শিক্ষক আজকে জাতীয়করণ হয়েছে। আজকে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ীদের সেই 500 টাকা থেকে 2300, 2500 টাকা ভাতা দিচ্ছে। আমরা এই বৈষম্য থেকে ফিরে আসতে চাই। আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, প্রাইমারি স্কুল যেভাবে চলে, আমাদেরও সেইভাবে জাতীয়করণ করতে হবে। যেখানে প্রাইমারি স্কুল চললে হাই স্কুল চলে, আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি না চলে, তাহলে আলেম ফাজেল কামিল চলে না। ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকার আমাদের শুধু মূলো ঝুলিয়ে 7টি বছর ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, তারা আসলে আমাদের কিছু দেয় নাই, দিবে না। ইতিমধ্যে এই সরকার গঠন হওয়ার পরে শিক্ষা উপদেষ্টা আমাদের ডেকেছেন, আমাদের সাথে বসছেন, বৈষম্য দূরীকরণের কথা বলেছেন। আমরা এই মুহূর্তে শিক্ষা উপদেষ্টাকে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। প্রধান উপদেষ্টা তিনি শান্তিতে নোবেল পেয়ে আমাদের দেশকে সমন্বিত করেছেন। আজকে 20 কোটি মানুষও কিন্তু এই তিনাকে এই 20 কোটি মানুষের দায়িত্ব দিয়েছেন। আমি প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের বৈষম্য দূরীকরণ করে আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদেরও জাতীয়করণ করা হোক। ইতিমধ্যে আমরা একটা কথা জেনেছি যে এখানে যারা আমাদের এখানে আব্দুল হামিদ স্যার মাধ্যমিক শিক্ষা অফিসার আজকে 20, 30, 35 বছর চাকরি করেও একই পদে আছেন। ওনার একই পদে থাকার পরেও ওনাদের প্রমোশন হয় না। ওদিকে সরকারি স্কুলের সহকারী শিক্ষকরা এইসব পদস্থ আছেন। এনাদের এই বৈষম্য আমরা দূর করতে চাই। সর্বোপরি বৈষম্য দূর হয়ে আমরা জাতীয়করণ চাই জাতির কাছে। আসসালামু আলাইকুম।